এটা একটা হরিয়ানা পিওর বিটের একটা ছাগল, এর দুই আড়াই লিটার করে দুধ হয় ভাই।
হুম হুম
হ্যাঁ জি জি জি, রানিং দেড় লিটার করে হচ্ছে।
দুই আড়াই লিটার। আচ্ছা
এটার বয়স হচ্ছে দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়েছে ভাই, একবারে ফুল এক হাত করে আছে, দেখেন আমার হাতে এক হাত।
হ্যাঁ
এটা হচ্ছে দুই দাঁত ভেঙে কেবল এই যে আবার বের হচ্ছে আর কি, চার দাঁত।
আচ্ছা আচ্ছা।
এবং অন্ধকোষটা দেখাই দেন, একবারে ফ্রেশ, এই যে কোনো ফাটা নেই, কিচ্ছু নাই। হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযোদ্ধা যে কমপ্লেক্স রয়েছে তারই অপোজিটে হালিম গোট ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন হালিম ভাই, যিনি অনলাইনে নিয়মিতই ছাগল বিক্রি করে থাকেন, আপনাদের সকলের পরিচিত মুখ। হালিম ভাই কিন্তু রমজান মাসে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ছাগল সংগ্রহ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর ছাগল রয়েছে, যেখানে আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটল সহ বিভিন্ন জাতের ছাগল রয়েছে। আজকে আমরা আপনাদেরকে ছাগলগুলো দেখাবো এবং এগুলোর এক দাম জানাবো। ভাই কিন্তু এক দামে ছাগল বিক্রি করে থাকেন এবং এবারের কালেকশনে ভাইয়ের কাছে আপনারা সর্বনিম্ন বারো হাজার টাকায় ছাগল পাবেন এবং বরাবরের মতোই কিন্তু হালিম ভাই সারা বাংলাদেশে ছাগলগুলো ফ্রি ডেলিভারি দিচ্ছেন। আপনারা যারা ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করবেন এগুলো কিন্তু আপনারা ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি হালিম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে হালিম ভাইয়ের যে এবারে নতুন কালেকশন রয়েছে সেই সুন্দর সুন্দর ছাগলগুলো দেখা এবং এগুলোর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম হালিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা হালিম ভাই, প্রথমে আপনার ফার্মের নাম এবং লোকেশনটা একটু বলবেন।
ভাই আমার ফার্মের নাম হচ্ছে এটা হালিম গোর্ট ফার্ম। এটা আসলে বগুড়া জেলা আদমদীঘি থানা, একবারে থানা সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে।
আচ্ছা আচ্ছা। তো হালিম ভাই, এবারে কালেকশন আপনার কাছে কতগুলো ছাগল রয়েছে?
না খুব বেশি নেই ভাই, সব বেচা কিনা হইলে আপনি আসছেন।
আচ্ছা আচ্ছা। রমজান উপলক্ষে কি একটু বেচা কম নাকি সবারই তো?
না বেচা কিনা অনেক ছাগল ছিল, প্রায় পঁয়ষট্টি পিস ছাগল ছিল, এই এক সপ্তাহে সব বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এগুলো কিছু রেস্টে ছিল, সেগুলো আপনি আসা জন্য বের করলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
আছে বিশ পঁচিশ পিস আছে।
রোজার রোজায় দেখতেছি যে গরুর দাম নাকি কিছুটা কমেছে, ছাগলের দামও কি কমেছে?
না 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 না, ছাগলের দাম ঠিক আছে।
ছাগলের দাম ঠিক আছে।
জি
আচ্ছা, রোজার পরে কি বাড়ার কোনো সম্ভাবনা আছে না এরকম
অবশ্যই বাড়বে, আরো বেশি বাড়বে।
আরো বেশি বাড়বে?
হুম
আচ্ছা, এবারের কালেকশনে এক্সক্লুসিভ কোনো কিছু রয়েছে কিনা বা কোনো বিশেষ অফার রয়েছে কিনা?
জি অবশ্যই, সামনে মানে ঈদ উল ফিতর উপলক্ষে তো অবশ্যই ছাড় দিয়ে এর আগেগুলো বিক্রি করেছি, এবারও ইনশাল্লাহ আপনার ভিউয়ারদের চেষ্টা করবো আসলে মানে রিজনেবল প্রাইজের ভিতর দেওয়ার জন্য।
হুম আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে আজকে হরিয়ানা আছে, অনেক দুধের ছাগল আছে, ভরপুর প্রেগনেন্ট আছে, টপ কোয়ালিটির হরিয়ানা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। সর্বনিম্ন কত টাকায় ছাগল পাওয়া যাবে এবার?
আজকে বারো হাজার থেকে শুরু।
বারো হাজার।
জি
আচ্ছা, আর হালিম ভাই, আপনার তো একটা অফার থাকে যেটা হচ্ছে যে ডেলিভারির যে বিষয়টা।
জি, ডেলিভারি কস্টিং একবারে ফ্রি, কোনো প্রকারের ডেলিভারি খরচা নেই, বিকাশ খরচা নেই, কোনো কিছু নেই, একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলায়।
আচ্ছা আচ্ছা, তাহলে বরাবর মতো এবার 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 এগুলো রয়েছে নাকি?
জি জি জি, এটা বরাবরের মতোই আছে।
আচ্ছা আচ্ছা, ছাগল যেগুলো দেখাবো সেগুলো কি একদম থাকবে না?
জি একদম ফিক্সড।
একদম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে হালিম ভাই, তাহলে চলেন আমরা প্রথমে ছাগলগুলো একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
হালিম ভাই, শুরুতে মাশাআল্লাহ আমরা বেশ সুন্দর এবং খুব বড় একটি ছাগল দেখতেছি এবং এর ওলানও দেখতেছি বেশ বড়, মনে হচ্ছে বেশ দুধের ছাগল এটা।
জি জি, এটা একটা হরিয়ানা পিওর বিটের একটা ছাগল, এর দুই আড়াই লিটার করে দুধ হয় ভাই।
হুম হুম
হ্যাঁ জি জি জি, রানিং দেড় লিটার করে হচ্ছে।
দুই আড়াই লিটার। আচ্ছা, এখনো?
জি, এটা কিন্তু দুই মাস পার হয়ে গেছে প্রেগনেন্সির বয়স।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত ছাগলটা?
এটা চার দাঁত বয়স ভাই।
বয়স হচ্ছে চার দাঁত।
জি জি
আচ্ছা, একদম পিওর হরিয়ানা। আচ্ছা, এখন কি গাব আছে এটা?
ভাই, দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার হয়েছে।
জি,
আহ এটা কি শিওর দেওয়া যাবে না
মোটামুটি এটা মিস করবে না ইনশাল্লাহ।
মিক্স করবে না?
জি,
আচ্ছা, ব্রিড কি তোতাপুরি, ইয়া ব্রিড কি হরিয়ানা দিয়ে করানো হয়েছে?
মানে এটা একবারে কোঠা পাঠা দিয়ে মানে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রির দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই ছাগলটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ এই একটা ছাগলই আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু এটা এক্সক্লুসিভ।
জি জি জি
হালিম ভাই, প্রথমে যে ছাগলটি দেখতেছি এটা কি জাতের ছাগল?
ভাই, এটা একটা রাজস্থানী বেলচা তোতা।
বেলচা তোতা, উম পাঠি ছাগল।
জি জি, পাঠি ছাগল।
বয়স কয় দাঁত?
এটা চার দাঁত বয়স ভাই।
বয়স হচ্ছে চার দাঁত।
জি, মুখের পাঁচটা একটু দেখাই দেন, হাই পাঞ্চের ছাগল,
আচ্ছা আচ্ছা, গাব আছে এটা?
তিন মাসের গাব আছে।
তিন মাসের গাব, তাহলে তো আমরা বলতে পারি যে নিশ্চিত গাব।
জি হ্যাঁ, একবারে নিশ্চিত গাব।
আচ্ছা, গ্যারান্টি আছে না?
জি জি
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে গাব ছাগল বিক্রি করতেছেন।
জি, বিগ সাইজের ছাগল এটা
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বড় ছাগল। আহ বাচ্চা কয়টা করে দেয় জানা আছে?
ভাই। এটা প্রথমবার প্রেগনেন্ট। হ্যাঁ জি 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 জি, ইন্ডিয়ান ছাগল তো
পাঁচ টাইম, তাহলে একটাই দিতে পারে নাকি? আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বিক্রি দাম কত ভাই?
ভাই। এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বাহান্ন হাজার টাকা দাম।
ফিক্সড বাহান্ন হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি।
একবারে ফ্রি
হালিম ভাই মাশাআল্লাহ, আর কি খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
ভাই। এটা পাটনায়া ছাগল।
পাটনায়া ছাগল।
জি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা বয়স হচ্ছে চার দাঁত ভেঙে নতুন ছয় দাঁতে পড়েছে
আচ্ছা, আর গাব আছে এটা?
ভাই। এটাও তিন মাসে পড়েছে, দুই মাস পার হয়ে। হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে তো শিওর দেওয়া যাচ্ছে না, মোটামুটি শিওর।
এটাও মোটামুটি ইনশাল্লাহ, হ্যাঁ মিস করবে না।
আচ্ছা, কততম বিয়ান হতে পারে এটা?
এটা দুই নাম্বার বিয়ান ভাই।
দ্বিতীয় বিয়ান।
জি
আচ্ছা, এই ছাগলটা বিক্রি দাম কত ভাই?
ভাই, এই ছাগলটা বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ছাগল অনেক দুধ হয়।
হুম হুম
হ্যাঁ, ব্যাপক দুধের একটা ছাগল।
আচ্ছা, ওকে।
দুধের বানগুলো দেখাই দেন। এটা এটা দুই আড়াই লিটার তিন লিটার পর্যন্ত দুধ হয়।
আচ্ছা, কেমন দুধ হবে এটা থেকে? আচ্ছা, বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষাপটে দুই আড়াই লিটার দুধ বা তিন লিটার দুধ তবে অনেক, একটা দেশি গাভীর পরিমাণ দুধ হয়ে যায়।
জি জি হ্যাঁ, অনেক দুধ হয় ভাই এটা। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটা বত্রিশ হাজার টাকা ফিক্সড।
বত্রিশ হাজার।
জি
ওকে, চলেন পরের ছাগলটা দেখি। হালিম, আমরা একটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাই। ভাই এটা চার দাঁত বয়স, এটা একটা পিওর হরিয়ানা বিটের ছাগল, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখে গাব মনে হচ্ছে এটা
শিংগুলো দেখাই দেন। হ্যাঁ, এটাও তিন মাস পার হয়ে গেছে ভাই।
তিন মাস পার হয়ে গেছে, তাহলে একদম শিওর এটা।
জি জি, শিওর গাব।
আচ্ছা আচ্ছা, কততম বিয়ান চলছে এটা আনুমানিক?
এটা হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ান।
আনুমানিক দ্বিতীয় বিয়ান।
জি,
ওকে, এই ছাগলটার বিক্রি দাম কত?
এই ছাগলটা যদি কেউ নিতে চায় ফিক্সড উনপঞ্চাশ হাজার টাকা দাম।
ফিক্সড কোনো পঞ্চাশ।
জি,
হালিম ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
এটাও রাজস্থানী বেলচা তোতা।
রাজস্থানী বেলচা তোতা।
হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট আছে, হচ্ছে আপনার তিন মাস চলছে আর কি।
হুম হুম তিন মাস চলতেছে।
জি, এটা নতুন আট দাঁত বয়স, এটাও দেশের বাহিরের মাল, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা, বয়স কিরকম এটা? হুম হুম বত্রিশ হাজার।
জি
হালিম ভাই, বেশ বড় একটা ছাগল দেখতেছি, তোতাপুরি।
জি, এটা পাঠা ভাই।
তোতাপুরি পাঠা।
জি
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তোতাপুরি পাঠা না?
জি জি, এটা বাঘা তোতা। হ্যাঁ জি জি, মেহেদি দেওয়া আছে।
পাগা তোতা, গায়ে মেহেদি দেওয়া আছে। আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা হচ্ছে দুই দাঁত ভেঙে কেবল এই যে আবার বের হচ্ছে আর কি, চার দাঁত।
আচ্ছা আচ্ছা, ওকে। হাইট আছে সাঁইত্রিশ।
হাইট আছে সাঁইত্রিশ। জি, এবং অন্ধকোষটা দেখাই দেন, একবারে ফ্রেশ, এই যে কোনো ফাটা নেই, কিচ্ছু নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঠা এই অন্ডকোষ দেখে দেখে কিনতে হবে না?
দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে যারা নতুন রয়েছে, হ্যাঁ, অন্ডকোষ সম্পর্কে একটু বলেন যে অন্ডকোষটা দেখে তারা আসলে কি বুঝবে?
জি ভাই, আসলে এত দামের একটা জিনিস পাঠার ওই অন্ধকোষটা ফাটা হয়, দুই ভাগে বিভক্ত হয়ে যায়, এগুলা খুদ মনে করি আমরা। হ্যাঁ, এগুলা যেন না হয় এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অন্ডকোষটা কিরকম থাকতে হবে মূলত?
একবারে ফ্রেশ থাকতে হবে, ভিতরে চিরা টিরা থাকা যাবে না।
আচ্ছা, হ্যাঁ, তাহলে কি সেই ধরনের পাঠা থেকে কি ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যাবে কম?
জি, বাচ্চা এরকম কিছু নয়, আপনি এত টাকা দিয়ে একটা জিনিস কিনছেন, খুঁতায় কেন কিনবেন, খুদ কেন থাকবে?
আচ্ছা,
হ্যাঁ এরকম।
ওকে। এটার বিক্রি দাম কত ভাই?
ভাই এই পাঠার যদি কেউ নিতে চায় ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ বড় ছাগল আটত্রিশ হাজার টাকা দিচ্ছেন।
জি
এটা তো মাংসই হবে পারে অনেক।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আমরা
এগুলো আসলে ঈদের বিশেষ অফার, বুঝছেন?
ঈদের বিশেষ অফার।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে হালিম ভাই?
মোটামুটি আপনার পঁয়ষট্টি সত্তর কেজি।
আচ্ছা, তাহলে তো মাংসেও হিসাব করলে ভাই অনেক কমে পড়বে।
জি জি, মাংসের দামেই হয়ে যাচ্ছে অনেকটা।
তাহলে আমরা বলতে পারি যে মাংসে তো আপনি বড় বড় পাঠা দিচ্ছেন।
জি ভাই, এটা কারলি কোঠা।
এটা কি জাতের ছাগল? কারলি কোটা।
জি জি, কোঠা ছাগল।
আচ্ছা, বয়স?
এটার বয়স হচ্ছে দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়েছে।
আচ্ছা, কানগুলো বেশ লম্বা দেখতে পাচ্ছি।
ভাই একবারে ফুল এক হাত করে আছে, দেখেন আমার হাতে এক হাত করে।
হ্যাঁ, প্রায় আঠারো ইঞ্চি।
জি, প্রায় না আঠারো পার, আমার হাত আঠারোর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে?
ভাই এটা প্রজনন করায় আপনার মোটামুটি দুই মাস, হয়তো দুই একদিন প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এটার বিক্রি দাম হচ্ছে ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
জি
ভাই, বাচ্চা সহ একটা মা ছাগল দেখতেছি, এটা কি জাতের?
ভাই, এটা হরিয়ানা ছাগি। হ্যাঁ জি, এটা পাঠি বাচ্চা, সতেরো দিন।
হরিয়ানা। সাথে যে বাচ্চাটা, এটা পাঠি বাচ্চা। বাচ্চার বয়স সতেরো দিন।
জি, বাচ্চা দুইটাই হয়েছিল, একটা পেট থেকেই মরা বের হয়েছিল, মানে ইন্ডিয়ান ছাগল তো, ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ মা ছাগলের দাম চাচ্ছেন কত?
আর এই একটা আছে। হ্যাঁ, এই ছাগলটা বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
বিক্রি দাম পঁয়ষট্টি হাজার।
জি
ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই, এটা একটা পিওর কারলি কোঠা বাচ্চা। হ্যাঁ, হরিয়ানারই একটা জাত কারলি কোঠা।
আচ্ছা, পিওর। আচ্ছা, বয়স খুবই কম মনে হচ্ছে।
এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস, এখনই এক হাত করে কান আছে এটারও।
আচ্ছা, হ্যাঁ, বেশ লম্বা কান।
জি
ওকে, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার।
জি
হালিম ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও হরিয়ানা ছাগি, চার দাঁত বয়স, এটাও প্রেগনেন্ট আছে মার্শাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, কতদিনের প্রেগনেন্ট আছে?
এটাও তিন মাস।
তিন মাস।
জি জি
আচ্ছা, মোটামুটি শিওর। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, এটা একটা বারবারি পাঠি, কিন্তু এর কানটা শুধু একটু হালানো, তাছাড়াও একশো একশো সব কিছুই একশো একশো আছে।
ভাই, এটা কি জাতের ছাগল? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাখিটা বিক্রি দাম কত?
ভাই এই পাঠিটা কেউ নিতে চাইলে ফিক্সড বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার।
জি
হালিম ভাই, বেশ সুন্দর একটা তোতাপুরি ছাগল দেখতেছি, এই ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাই, এটা একটা রাজস্থানি বেলচা তোতা পাঠি বাচ্চা। হ্যাঁ, বয়সটা হচ্ছে ছয় থেকে সাত মাস হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা একবারে পিওর বিটের একটা ছাগল, অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ছাগল।
জি, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড তিরিশ হাজার টাকা দাম।
এই ছাগলটা বিক্রি দাম কত চাচ্ছেন? তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে এই সুন্দর ছাগলটি।
জি জি
ওকে, চলেন পরে ছাগলটা দেখি। হালিম ভাই, আমরা আরেকটি বেশ সুন্দর তোতাপুরি ছাগলের বাচ্চা দেখতেছি।
জি, এটা একটা বাঘা তোতা পাঠি বাচ্চা, এটার বয়স হচ্ছে চার মাস।
আচ্ছা, চার মাস।
জি
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড বারো হাজার টাকা দাম।
ফিক্সড বারো হাজার বিক্রি দাম, ডেলিভারি সহ।
জি জি
তো হালিমে মাশাআল্লাহ অসাধারণ কিছু ছাগল দেখলাম খামার উপযোগী। এই ছাগলগুলো যদি খামারি ভাইরা সংগ্রহ করতে চায় কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
জি ভাই, বরাবরের মতো এবারও বলছি যে আসলে আমার খামারে এসে দেখে শুনে নিলে আমি সবচাইতে বেশি খুশি। হ্যাঁ, বা যে ভাই বা বোনেরা আসতে পারবে না, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আসতে পারে না, বাংলাদেশের যে কোনো জেলায় আমি ডেলিভারি দিতে পারবো বাস টার্মিনাল পর্যন্ত।
হুম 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 হুম
সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব, আমার লাইসেন্স করা লাইসেন্স নাম্বার সহ রিসিট আছে, রিসিট করে দেবো, নিয়ে যাবে, হারানোর কোনো ভয় নাই।
হুম হুম
সেক্ষেত্রে টাকা হচ্ছে বিকাশ, নগদ অথবা ব্যাংকে দিয়ে দিলে আমি ডেলিভারি দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one eight two seven double four eight seven eight zero.
হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগলগুলো সংগ্রহ করতে পারবে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
আচ্ছা আচ্ছা হালিম ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।